তান্ত্রিক দ্বারা কখনো সন্তান লাভের আশায় তো কখনো আবার ক্যান্সার রোগ নিরাময়, এসবের ফাঁদে ফেলে লুটের অভিযোগ উঠে আসছে মুর্শিদাবাদে। আর সপ্তাহ খানেকের মধ্যে ঠিক এরকমই দুটি ঘটনা ঘটল এই মুর্শিদাবাদেরই হরিহরপাড়ায়। ঠিক কয়েকদিন আগে হরিহরপাড়া শ্রীপুর গ্রামে সন্তান লাভের আশায় এক মহিলা তান্ত্রিকের কথা মতো সোনার দুল এবং 500 টাকা দেন। মন্দিরে পুজো দেওয়ার নাম করে ওই ব্যক্তি টাকা এবং গয়না নিয়ে পালিয়ে যায়। ঠিক তার কিছুদিন পর হরিহরপাড়ার ভজরামপুর গ্রামে পা ভণ্ড তান্ত্রিকের। সেখানে এক ব্যক্তিকে অসুস্থ দেখেই টোপ দেয়। ক্যান্সার সারিয়ে দেওয়ার টোপ দেখিয়ে মহিলার হাতের সোনার বালা নিয়ে চম্পট হন প্রতারক। বেলা গড়িয়ে গেলে না ফেরায় দুশ্চিন্তা শুরু হয়।
সমস্যা বলতে এখানে একটা তান্ত্রিক এসেছিল, দিয়ে দিদি দাদাভাই শুয়েছিল। দাদাভাই শুয়ে থাকার পর দিদিকে দেখেছে, দেখে বলছে আপনার কি হয়েছে? তা বলেছে আমার এই শরীর খারাপ। তাই বলেছে উনিকে দেখার পর বলেছে যে আপনার শরীর খারাপ, তাহলে আপনাকে কোনো কিছু রোগ হয়েছে বলে, তাই বলে দিদিকে ডেকেছে। দেখার পর বলছে একে বান মেরেছে। বান মারার পর তখন বললো তাহলে এই এই জিনিস লাগবে। দিদি বলছে তো আমার অত কিছু জিনিস নেই, তাহলে আপনার হাতের নোয়াটা দেন, তাহলে দেওয়ার পর ওটাতে সিঁদুর নিয়ে এসে আপনাকে দেখানো যাবে, দিলে পরে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। সোনা বাঁধানো নোয়াটা নিয়ে ও কিন্তু দিদি বলেছে স্নান করে দিতে, দিয়ে গরম জল করে স্নান করাতে গেছে, উনি তখন নোয়াটা নিয়ে পালিয়ে গেছে। আর দিদি এসে দেখছে নেই লোকটা।
স্থানীয় সূত্রে খবর, সকালের দিকে ভজরামপুর গ্রামে প্রবেশ করেন তান্ত্রিক বেশে এক প্রতারক। তারপরে অসুস্থতা দেখেই জাল ফেলে দিলীপ মণ্ডলের বাড়িতে। সেখানে গিয়েই আলাপচারিতার মাঝে দিলীপ মণ্ডল ক্যান্সারে আক্রান্ত বিষয়ে জানালে ওই তান্ত্রিক বেশে ব্যক্তি দাবি করে বসে যে তাকে বান মেরে ক্ষতি করা হয়েছে, এই সমস্যা দূর করতে হলে বিশেষ পদ্ধতিতে পুজো করতে হবে। তান্ত্রিকের কথা মতো দিলীপ মণ্ডলকে বলা হয় যে বিশেষ পুজোর জন্য সোনার বালার প্রয়োজন, আর ওই বালা দিয়ে নাকি মরার মাথা থেকে সিঁদুর নিয়ে এসে গায়ে এবং হাতে দিলেই ক্যান্সার সেরে যাবে। বিশ্বাসে ভর করে দিলীপ মণ্ডল এর স্ত্রী সোনার বালা তান্ত্রিকের হাতে তুলে দেন। বাড়ি থেকে পালানোর জন্য তার স্বামীকে স্নান করিয়ে নিয়ে আসতে বলে। ব্যাস, সেই সময় ওই ব্যক্তি সোনার বালা নিয়ে চম্পট দেয়। তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনায় গ্রামবাসীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে।
ওই অসুখ মানুষ, অসুস্থ মানুষ বাড়িতে আছে, ও কিন্তু দেখেছে রাস্তা থেকে, দেখে এখানে বসলো, বসে বলছে দাদা কীরকম আছেন? তাই বলছে। তো বলছে আমাকে চিনতে পারছেন? ও বললো আমি তো চিনতে পারছি না, চিনলেও চিনতে পারছি না, আমার এখন অসুস্থ শরীর, আজ 1.5 বছর থেকে পড়ে আছি, তাই বললো। দিয়ে বলছে ও আমি তাইতে সেই জন্য মেলা দিন দেখতে পাইনি গো, আগে তো দেখতাম, এখন তো দেখতে পাচ্ছি না, তাহলে কী ব্যাপার হয়েছে, কিসের জন্য কী অসুখ হয়েছে? তাই আমি বলছি এরকম ক্যান্সার হয়েছে। তাই বলে কেমন হলো, ডাক্তার দেখাচ্ছি, মেলায় ডাক্তার দেখাচ্ছি, ভালো হচ্ছে না। ও তখন এই ঘরের মধ্যে দিয়ে যেয়ে বারান্দাতে বসলো, বারান্দায় বসে বলছে যে আমি জোরে জোরে একটু কথা বলছি, তা বলছে আস্তে কথা বলুন, লোক আসবে শুনতে পাবে। তা আমি বলছি, লোক আসলে শুনতে পারলে কি বা কী হবে? না তো তাহলে অসুখটা ভালো হবে না, সবাই তখন ডাকবে। আমি বলছি, তো ডাকলেই তো আপনার পয়সা হবে। তা আপনি ও বললেন তাই বললাম। দিয়ে বলছে তাহলে বললেন না, চিল্লাইয়েন না, তাই বললো। আমি বলছি তাহলে ঠিক আছে, এবার ধরুন তেল আয়না দাও, তেল দাও। দিয়ে আয়না নিল, তেল নিল, দিয়ে কাকে জানি না ফোন করলো, যে ফোনে এখন কথা বললো কি বললো না তাও জানি না। ও কিন্তু তখন ফোন করে তখন বলছে হ্যাঁ বান মেরেছে, বান মেরেছে, ভালো লোকে বান মেরেছে, আপনার বাড়িতে ওষুধ দিয়েছে, আমি সব ভালো করে দেবো, তাই বললো। বলার পর তখন
তাকে চেনেন আপনি? ও কোথায়? আপনাদের এলাকার কি অন্য কোথাও?
খুশালপুর বাড়ি তাই বলছে।
আচ্ছা,
এই ঘটনার পর হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ জানানো হবে বলে জানিয়েছেন গ্রামের এক পঞ্চায়েত সদস্য। হরিহরপাড়াতে সপ্তাহের মধ্যে দুটি এমন ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই অস্বস্তিতে প্রশাসনিক মহল।
আপনারা
আতঙ্কর মধ্যে আছি। আর একটাই কথা, পুলিশ প্রশাসন যেন এর ব্যবস্থা করে, একটু দেখে যে এরকম হচ্ছে, এবং সবার বাড়িতে তো হচ্ছে, সবাই তো আর অবস্থাবান না যে এরকম জিনিস হারিয়ে গেল চলে গেল, কষ্ট করা জিনিস, সেটা একটু ব্যবস্থা যেন পুলিশ প্রশাসন করে। এনাদের যেরকম অবস্থা, তার দেখুন, দেখে বুঝতে পারছেন কেমন অবস্থা এনাদের।
এর আগেও তো হয়েছে হরিহরপাড়াতেই।
হ্যাঁ হয়েছে, তাহলে এবার হরিহরপাড়াতে এরকম হয়েছে, এরকম হচ্ছে, আরও বাড়িতে হবে, তারাও তো একটু ব্যবস্থা করে, তারা একটু ভয়ে থাকবে।
আপনারা চিনতে পারেননি?
না, অচেনা লোক কী করে চিনব?
কি চাইছেন?
চাইছি এর কোনো ব্যবস্থা করুক, যে পুলিশ প্রশাসন একটু দেখুক, যে চারিদিক ব্যবস্থা করুক, কারো বাড়ি যেন না হয় এটা, আর কারো বাড়ি যেন না হয়।
একের পর এক ঘটে যাচ্ছে।
পবিত্র ঈদ উপলক্ষে রমজান মাসে গাড়ি কিনলেই পাবেন একটি দুটি নয়, 10-10টি আকর্ষণীয় উপহার। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। কাটাকোপড়া বাজাজ শোরুম থেকে বাজাজের যে কোনো গাড়ি কিনলেই পাবেন 10-10টি আকর্ষণীয় উপহার। এছাড়াও কাটাকোপড়া বাজারে জুবাইয়ের মোটরস গ্রাহকদের জন্য নিয়ে এসেছে আরও ফাইন্যান্সের নানান ধরনের সুবিধা। এখানে পাবেন বাজাজের সব ধরনের গাড়ি। এই ঈদে স্বপ্নের বাইকটি কিনতে আজই আসুন কাটাকোপড়া বাজাজ জুবাইয়ের মোটরসে। ঠিকানা কাটাকোপড়া বাজার, ডোমকল, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।